মেলা থেকে আমার জন্য কি এনেছো দেখি তো, দেখি আমার বর কি এনেছে মেলা থেকে। মেলা থেকে কি এনেছে? খুল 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 খুল, দেখি দেখি। এটা কি কাপ দিস ছাকনা, সংসারের জিনিসপত্র নিয়ে চলে এসেছে। দেখ।
সংসারের জিনিস তো যেগুলো যেগুলো বলেছে সেগুলো সেগুলো নিয়ে এসেছি। নিয়ে নাও, এটা নিলাম কাপটা।
ডিজাইনটা সুন্দর হয়েছে, ময়লা লেগে আছে নাকি কি এগুলো?
না, ওই ও পড়ে রে।
ও কত ক্লিপ এনেছি রে বাবা রে বাবা।
ও তো সাদাই বললি।
এ ময়লাটা দেখে শুনে আনতে পারো নাকি? কত ময়লা লেগে আছে দেখ।
বলি সাদা। না না, ময়লাগুলো ফু দিয়ে দাও।
দেখে শুনে কি আনাছো কানার মতন?
পাঁচটার দাম 110 টাকা।
ক্লিপগুলো তো ভালোই হয়েছে, সুন্দর সুন্দর।
এ বাবা, জিলাপি খাবি?
ওয়াও,
জিলাপি রে।
Thank you, thank you. সব কটাই কালার সুন্দর, কিন্তু সাদাটা তুমি কেমন কেমন এনে দিয়েছো।